এবার রাজনীতিতে সক্রিয় আওয়ামী লীগ। দেশের বাইরে আওয়ামী লীগ কি করছে নজর রাখছে সরকার, বললেন প্রেস সচিব শফিকুল আলম। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা টিউলিপ। আন্দোলন দমাতে এনসিপি নেতা টাকা চাওয়ার কথোপকথন ফাঁস, বেরিয়ে আসলো এনসিপির গোপন তথ্য। বিএনপির সম্মেলনে গান গাইলেন পলকের ভগ্নিপতি, নেতাকর্মীদের ক্ষোভ, উত্তপ্ত এলাকা। ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন আল জাজিরার সাংবাদিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবার রাজনীতিতে সক্রিয় আওয়ামী লীগ। দেশের বাইরে আওয়ামী লীগ কি করছে নজর রাখছে সরকার, বললেন প্রেস সচিব শফিকুল আলম। দেশে কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বিদেশে আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার আসন্ন মালয়েশিয়া সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি জানান, আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, তবে দেশের বাইরে তাদের যে কোনো কর্মকাণ্ড যা অস্থিরতা সৃষ্টি করতে পারে তা সরকার নিবিড়ভাবে মনিটর করছে। সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেলে তা জানানো হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে এগারো থেকে তেরোই আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফর করবেন। এ উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। নির্বাচনে বডি ওয়্যার ক্যামেরা ব্যবহারের পরিকল্পনা। নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে ভোট কেন্দ্রে বডি ওয়্যার ক্যামেরা ব্যবহারের পরিকল্পনা সম্পর্কে শফিকুল আলম বলেন, এতে এআই প্রযুক্তি সম্পৃক্ত থাকবে, যার মাধ্যমে এসপি বা ওসি দূর থেকে পরিস্থিতি মনিটর করতে পারবেন। কোনো এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলে দ্রুত হস্তক্ষেপ করা যাবে। তিনি আরও জানান, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে সাতচল্লিশ হাজার ভোটকেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে এই ক্যামেরা কেনা হবে। প্রধান উপদেষ্টা এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাহ আসিফ রহমান এবং প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা টিউলিপ। দুর্নীতির মামলায় অভিযুক্ত ব্রিটেনের সাবেক ট্রেজারি মন্ত্রী ও হ্যামস্টেড হাইগেট আসনের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক দাবি করেছেন, বাংলাদেশের দুর্নীতির মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। গার্ডিয়ানের চিফ রিপোর্টার ড্যানিয়েল বফিকে দেওয়া সাক্ষাৎকারটি রোববার প্রকাশ করে গণমাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসেবে প্রভাব খাটিয়ে টিউলিপ মায়ের, ভাইয়ের ও বোনের জন্য ঢাকার পূর্বাচলে একটি জমি নিশ্চিত করেছিলেন। তিনি এই অভিযোগকে সম্পূর্ণ হাস্যকর বলে মন্তব্য করেন। তার ও আরও বিশ জনের বিরুদ্ধে বিচার শুরুর তারিখ নির্ধারিত হয়েছে এগারোই আগস্ট। তিনি ব্যক্তিগতভাবে বা ভিডিও কনফারেন্সে হাজির হবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি। টিউলিপ সিদ্দিক বলেন, তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন। এখনও তিনি কোনো আনুষ্ঠানিক সমন পাননি। আমি যেন এক ধরনের কাফকায়েস্ক দুঃস্বপ্নে আটকে আছি, যেখানে আমাকে বিদেশে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ আমি এখনও জানি না অভিযোগগুলো আসলে কি। টিউলিপের দাবি অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও শেখ হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের কদর্য রাজনীতি তার জীবনে প্রভাব ফেলতে শুরু করে। অচেনা কিছু ওয়েবসাইটে খবর ছাপা হতে থাকে যে তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন। আন্দোলন দমাতে এনসিপি নেতার টাকা চাওয়ার কথোপকথন ফাঁস। চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে পাঁচ লাখ টাকা চাওয়ার অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজাম উদ্দিনের বিরুদ্ধে। রোববার দশই আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে তাকে আন্দোলন বন্ধের শর্তে টাকা চাইতে শোনা যায়। এর আগে গত পাঁচ জুলাই চাঁদাবাজির অভিযোগে এক নারী চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে লিখিত অভিযোগ দেন। সেখানে তিনি উল্লেখ করেন, দুই কোটি টাকা না দেয়ায় তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন নিজামুদ্দিন। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন তিনি। অভিযোগের পর তাকে পদ থেকে স্থগিত করা হলেও পরে আবার ফিরিয়ে দেয়া হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া দেড় মিনিটের ভিডিওতে দেখা যায়, আফতাব হোসেন রিফাত নামের একজন মেসেঞ্জারে নিজামুদ্দিনের সঙ্গে কথা বলছেন। কথোপকথনে আফতাব জানতে চান, যদি মীর ভাইয়েরা আন্দোলন বন্ধ না করে তখন কি করব? জবাবে নিজামুদ্দিন বলেন, আন্দোলন বন্ধ করাবো, তোমারে দিছে টাকা দিছে? আফতাব হ্যাঁ বললে নিজামুদ্দিন জিজ্ঞেস করেন কত টাকা দেয়া হয়েছে। উত্তরে আফতাব বলেন পাঁচ। তখন নিজামুদ্দিনকে বলতে শোনা যায়, আরও বেশি নিতা, প্রেসার দিয়ে তোমরা দেখো ওর থেকে আরও পাঁচ লাখ নিতে পারো কিনা। ভিডিওটি ফেসবুকে আপলোড করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম। তিনি পোস্টে লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন পাঁচ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটি শুধু দুর্নীতিই নয়, ছাত্র ও জনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা। রাহাদুল ইসলাম জানান, ভিডিওটি তিনি অন্য একজনের কাছ থেকে পেয়েছেন। তার দাবি, এর আগেও নিজামুদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে।
বিএনপির সম্মেলনে গান গাইলেন পলকের ভগ্নিপতি, নেতাকর্মীদের ক্ষোভ। রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের ভগ্নিপতি কণ্ঠশিল্পী গৌরব হোসেন তুষার গান পরিবেশন করেছেন। এ নিয়ে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করছেন। এর আগে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে গত পাঁচই আগস্ট জেলা ও মহানগর বিএনপি আয়োজিত অনুষ্ঠানের মঞ্চে গান পরিবেশন করেন গৌরব। সর্বশেষ রোববার দশই আগস্ট রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে তাকে গান পরিবেশন করতে দেখা গেছে। গৌরবের বাড়ি রাজশাহী শহরে, শ্বশুরবাড়ি নাটোরের সিংড়ায়। গৌরবের স্ত্রী সেতুর সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের ফুফাতো বোন। গৌরবের ফেসবুক ঘেঁটে দেখা গেছে পলকের সঙ্গে তার অসংখ্য ছবি আছে। দুই হাজার আঠারো সালের পনেরোই ডিসেম্বর গৌরব একটি ছবি পোস্ট করেন। সেখানে তার নিজের ছবির সঙ্গে লেখা আছে নৌকা মার্কায় ভোট দিন। ছবিটিতে বাংলাদেশ আওয়ামী লীগের মনোগ্রামও আছে। সাবেক প্রতিমন্ত্রী পলকও বিভিন্ন সময় গৌরবের মিউজিক ভিডিও শেয়ার করে তাকে অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। তার স্ক্রিনশটও নিজের টাইমলাইনে শেয়ার করেছেন গৌরব। রোববার সকাল থেকে রাজশাহীর মাদ্রাসা ময়দান সংলগ্ন মাঠে নগর বিএনপির সম্মেলন অনুষ্ঠানে গৌরবকে গান পরিবেশন করতে দেখা যায়। তখনই অনেক নেতাকর্মীকে তাকে নিয়ে কানাঘুষা করতে দেখা যায়। নেতাকর্মীদের অনেকেই তাকে নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। গৌরবকে বিএনপির মঞ্চে দেখে ক্ষোভ প্রকাশ করে জসিমউদ্দিন নামে একজন ফেসবুকে লিখেছেন, রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে গান পরিবেশন করছেন সাবেক ছাত্রলীগ কর্মী ও সাবেক মন্ত্রী পলকের বোন জামাই গৌরব হোসেন। গৌরব হোসেন একজন কট্টর আওয়ামী লীগ। আওয়ামী লীগ সরকারের বিভিন্ন প্রচার প্রচারণামূলক অনুষ্ঠানে দায়িত্ব ছিল তার। ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন আল জাজিরার সাংবাদিক। ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানে নিহত হয়েছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ। এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছে আইডিএফ। হামলার বিষয়ে আল জাজিরার দেয়া তথ্যের বরাতে আরও জানা যায়, রোববার গাজার আল শিফা হাসপাতালের বাইরে সাংবাদিকদের অস্থায়ী তাঁবুতে হামলা চালায় আইডিএফ। এতে আরও তিন সংবাদকর্মী সহ নিহত হয়েছেন অন্তত সাতজন। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হামাসের একটি ঘাঁটিতে হামলার সময় নিহত হন ওই সাংবাদিক। তার বিরুদ্ধে হামাসের সাথে সম্পৃক্ততা ও ইসরায়েলি সেনা ও দখলদারদের উপর হামলার পরিকল্পনার অংশ হিসেবে কাজ করার অভিযোগ তুলেছে আইডিএফ, যা তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে আল জাজিরা সহ অন্যান্য বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনের বহু গণমাধ্যম কর্মী। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।